দেখতে দেখতে আজ একত্রিশে ডিসেম্বর, বিদায় নিতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল। জীবন থেকে হারিয়ে যাচ্ছে আরও একটি বছর। আজ রাত বারোটার পর থেকেই শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি। আনঅফিসিয়ালি আজ থেকে, আজ রাত বারোটার পর থেকে জানুয়ারির বাইশ তারিখ থেকে আমার বয়স হবে উনিশ বছর। অফিসিয়ালি জন্ম নিবন্ধনে এক বছর কম দেওয়াতে সেই হিসাব করলে দুই হাজার বাইশ সালে, দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে আমার আঠারো বছর। তো যাই হোক না কেন, সত্য আঠারো হোক বা উনিশ হোক, আমার সবচেয়ে বড় প্রাপ্তি বলতে গেলে এই বছর এবং কি আগে যতগুলো বছরই গিয়েছে আমার স্মরণে নেই আল্লাহর রহমতে আমার কোন দিনের নামাজটা মিস গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া যে আমার প্রতিটি বছরই আল্লাহর স্মরণে কাটে, কোনোদিনও আমার নামাজ মিস যায়নি। সেটা অহংকার বা রিয়া নয়, এটা বলার জন্যই বলছি। কেননা আমরা অনেকে নামাজ পড়ি না, কিন্তু আমাদের নতুন বছরটা শুরু হোক ফজরের নামাজের মাধ্যমে, তাহলে ইনশাআল্লাহ পুরাটা বছর আমরা নামাজের মধ্যে কাটাতে পারবো। দ্বিতীয় আরেকটা বিষয় যেটা আমার এই আঠারো উনিশ বছর বয়সে আমার লাইফে কখনো ভালোবাসা আসেনি, সেটা আমার জন্য খুবই ভালো একটি দিক। ভালোবাসা আসাটা মানে যে খুশির সংবাদ তা কিন্তু নয়, এটি একটি অবৈধ সম্পর্ক যেটা খারাপ এবং কি গুনাহের কাজে লিপ্ত করে। আলহামদুলিল্লাহ এত বছর বয়সেও আমি একটা রিলেশনে যাইনি, বলতে পারবো বুক ফুলিয়ে কোনো মেয়েকে আমি টিজিং করিনি, কোনো মেয়েকে আমি বিরক্ত করিনি। এটা আমার জন্য খুবই গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব এই ধারাবাহিকতা আমার বিয়ের আগ পর্যন্ত থাকবে, সেটাই হচ্ছে আমার সম্পূর্ণ ইচ্ছা আর কি। তবে আমি এটাও আশা করব যে আমার সহধর্মিণী হবে সেও ঠিক এভাবেই সারা বছর মানে বিয়ের আগ পর্যন্ত সিঙ্গেল থাকবে, সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা আর কি। হাসি পাচ্ছে এগুলা বলতে, সোশ্যাল মিডিয়াতে এগুলা বলার কোনো মানে হয় না, তবে মনের অনুভূতিটা শেয়ার করলাম। এক, আমার কখনো নামাজ মিস হয়নি। দ্বিতীয়, আমি কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত নই। তৃতীয়, আমি বছরে গড়ে ফিফটি পার্সেন্ট হলেও প্রতিদিন দুই পার দুই লাইন করে হলেও কোরআন তেলাওয়াত করার সৌভাগ্য হয়েছে। তার সাথে হাদিস তো আমি মোটামুটি প্রতিদিনই পড়তাম, তবে আমার অ্যান্ড্রয়েড ফোনটা নষ্ট হওয়ার পর থেকে কিছুদিন গ্যাপ আছে, কেননা আমার একটা নোটিফিকেশান আসে প্রতিদিনই, আমার একটা অ্যাপ থেকে হাদিসের নোটিফিকেশান আসে, যেখান থেকে আমি সই রেফারেন্স সহ হাদিস পড়ি এবং কি যেগুলো আমার আমল করা হয় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরি। এটাই আমার জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ যে আমার উনিশ বছর বয়সে এসেই নামাজ মিস হয়নি, কোনো অবৈধ সম্পর্কে জড়ায়নি, এমনকি কোরআন ও হাদিসের সাথে আমি আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ধারাবাহিকতা আমার বিয়ের আগ পর্যন্ত এবং কোরআন হাদিস ও নামাজের ধারাবাহিকতা আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার মধ্যে কায়েম রাখুক।